কষ্টের বুঝি শেষ নেই।
স্কুলে যাচ্ছে এ বাবা তোরা এদিকে আয়।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ডুমুরিয়া ইউনিয়ন পরিষদের যে বাসিন্দারা আছে তাদের দীর্ঘ ষোলো বছর ধরে নির্মাণ হয়েছিল একটি ব্রিজ, কিন্তু এখনো নির্মাণ হয়নি সড়ক। অনেক স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে এই গ্রামের মানুষের প্রত্যাশা ছিল এ ব্রিজ দিয়ে পারাপার করবে দুপারের মানুষ, সুখে শান্তিতে বসবাস করবে তাদের জীবন। কিন্তু ভাগ্যের পরিণতি এই সড়কের নির্মাণ কাজ এখনো পর্যন্ত বন্ধ আছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকার নির্মাণ করে গেছে ব্রিজ, তবু হয়নি এখনো সড়ক। স্থানীয়দের দাবি, বর্তমান বাংলাদেশের অধীনে যে সরকার আছে তার কাছে আকুল দাবি থাকবে যে এই সড়কটির কাজ যেন দ্রুত করিতে হয়। আমরা কথা বলবো স্থানীয় জনগণের সাথে, যে ভোগান্তিতে তারা আছে, তাদের যে প্রত্যাশা সেটুকু আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। আসলে আসলে আপনি যেমনটা বলছেন যে দীর্ঘ ষোলো বছর ধরে ব্রিজটি নির্মাণ হয়েছে, কিন্তু এখনো ব্রিজের কাজ সম্পূর্ণ হয়নি।
জি,
সম্পূর্ণ না করে ঠিকাদার প্রতিষ্ঠান চলে গেছে এবং
এখান থেকে ঠিকাদার এখন চলে গেছে।
এমনকি রাস্তা সংস্কার করেনি, তাতে আপনারা
না,
কারণে মানুষ খুব ভোগান্ত
কিভাবে দুর্ভোগে আছেন?
ভোগান্ত মানে বলে বুঝন যাবে না।
যেমন
যেরকম আমরা ভুগতেছি, ছেলে ফেলে স্কুলে যেতে পারে না, বৃদ্ধ মানুষ উঠতে পারে না, পরিষদে আমরা যেতে পারি না, সব বন্ধ।
পরিষদের যোগাযোগ ব্যবস্থা খুবই সব সব দিক দিয়ে সমস্যা। হ্যাঁ,
স্থানীয় প্রশাসন কি কোনো উদ্যোগ নিয়েছে এই ব্রিজের কাজ?
এখানে এই যায় আসে এইভাবে প্রশাসন তো আগে তো টিওনো বা ডিসি সাহেব মনে হয় একবার আসছিল, আসার পরে এই কাজ তো দেই এই কিছু শুরু হলো। হ্যাঁ, শুরু হওয়ার পরে তো এই যে আবারই এই বন্ধ, এই কাজ এনে খুব নর্মালে সবসময় কোনো সময় কাজই চলে না। এনে একবার শাটারিং করলো, তা ওই যে কয়েকদিন আগে মনে হয় ভেঙে টেঙে নিয়ে চলে গেল এখান থেকে। হ্যাঁ, তাই ব্রিজের কাজ তো হয়তো আজ থেকে দুই বছর তোমাতেই এই শুরু করছে এই কাজ, আর এ ব্রিজ তো এই যে পনেরো ষোলো বছর গত হয়ে গেছে, এখন এনে যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। এই যে স্কুলি গুরুগেরা সবাই তো আমরা যা আশা করি, এই হলো পরিস্থিতি তো দেখাই যাচ্ছে, এই পরিবেশে জায়গা আছে।
যেমনটি আমরা জানতে পারছি যে ব্রিজের যে সংস্কার করা হয়েছে দীর্ঘ ষোলো বছর হয়েছে, কিন্তু ষোলো বছর পরে যে রাস্তা সংস্কার করার কথা ছিল বিগত যে সরকারের, কিন্তু রাস্তা সংস্কারের সমাপ্তি করতে পারেনি। তবু গত বছরে পাঁচই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার কারণেও এ নানান দান্তিক রয়েছে এবং ত্রুটিও রয়েছে, এবং স্থানীয় প্রকৌশলী বা এলজিইডি যারা এই কাজটা সংস্কার করেছিল তাদেরও ঘাটতি রয়েছে এমনটি জানা যাচ্ছে। আমরা আরও স্থানীয়দের কাছে আরও কিছু জেনে নেব যে তাদের যে মনের যে কষ্ট বা তাদের আকাঙ্ক্ষা ছিল, অনেক স্বপ্ন ছিল যে ব্রিজটি পার হয়ে তারা ওপারে মানুষ এপার আসবে, এপারে মানুষ ওপার যাবে এবং যাতায়াতের সুবিধা তাদের অনেকটা ভালো হবে, এমনটি জানা গিয়েছিল, কিন্তু তাদের স্বপ্ন ভেঙে গেছে। এমন স্বপ্ন ভেঙে যাওয়ার কারণে আপনি কতটুকু সমস্যা আছেন বা দূর্ভোগে আছেন?
সমস্যা তো আমাকে বাচ্চা কাচ্চাদেরই বেশি, কারণ বাচ্চা আর বুড়োকে ওই যে ওপার একটা পরিষদ, আমরা এই বুড়ো লোকজন যে একটা কাজের জন্য যাবে এর কোনো পরিবেশ নাই, ওঠার কোনো ব্যবস্থা নাই, পড়িয়া অনেকগুলো লোক অ্যাক্সিডেন্টও করছে জায়গা, মানে উঠতে যে পড়ে যায়, বাসের ই তো তাই ভালোভাবে উঠতে পারে না। দেখেন ওই যে ব্রিজের গোড়ার দিক সমস্যা, এই যে টিউনও আইছিল, টিউনও আসার পরে যাও এই কাজটা আবার চালু হয়েছিল দুই বছর আগে, এখন আবার এই তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা আসার পরে আবার এই কাজটা বন্ধ হয়ে গেছে। এখন তো আমরা চরম দুর্যোগের মধ্যে আছি।
এখন বর্তমান যে বাংলাদেশের সরকার আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এর কাছে আপনাদের আকাঙ্ক্ষা বা প্রত্যাশা কি?
আমরা চাই যে সরকারই আসুক, আমাকে এই কাজটা দ্রুত হোক, যাতে আমরা বাচ্চা কাচ্চা স্কুলে ভালোভাবে যেতে পারে আর আমরা একটু পরিষদে সেবা নেওয়ার জন্যই যেতে পারি।
আপনার
বিষয় হলো কি, এই যে স্কুল তারপরে পরিষদ সংলগ্ন ব্রিজ, এখন এতে আসলে সকলার খুবই সমস্যা হয়, খুবই সমস্যা হয়। বুড়ো আর গুঁড়োরই বেশি রকমের, বুঝছেন, বুড়ো আর গুঁড়োরই বেশি রকমের। আর এপার ওপার যাতায়াতের জন্য খেওয়াটাও বন্ধ হয়ে গেছে, খেওয়াটাও এখন বর্তমানে নাই। এখন জনগণের খুবই ইসের মধ্যে আছে, খুবই সমস্যার মধ্যে আছে।
আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, তিনি নিয়মিত এই ব্রিজ পার হয়ে তার শিক্ষা জীবন পার করছে এবং খুবই কষ্টে, যেমন তার কষ্টের আকাঙ্ক্ষা আমরা জানতে চাচ্ছিলাম। তুমি কি স্কুলে কোন ক্লাসে পড়ো?
আমি এখন এইটে পড়ি।
তুমি কি ব্রিজ পার হয়ে কি স্কুলে যাও?
হ্যাঁ, প্রতিদিনই যাই। এই ব্রিজ পার হয়ে প্রতিদিন যাতে আমাদের বহুত কষ্ট হয়। দু একদিন কেউ কেউ আছে এনতে নামতে যেয়ে স্লিপ করে পড়েও যায়, পরে আমরা তাদের একটু সাহায্য টাহায্য করি। আর যে সময় ব্রিজের কাজ চলছিল সেই সময় মানে আমাদের যাতায়াতে দমের কষ্ট হয়েছিল।
যে বৃদ্ধ থেকে শিশু, শিশু থেকে বয়স্ক সকলেরই এই ব্রিজটি পার হতে খুবই যাতায়াত করতে খুবই সমস্যা হচ্ছে। স্থানীয়দের উদ্যোগে বাঁশের একটি সিঁড়ি তৈরি করা হয়েছে এবং সিঁড়ি দিয়েই তারা প্রতিনিয়ত যাতায়াত করছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ এ উপজেলা বাসিন্দাদের একটি প্রত্যাশা থাকবে, অতি দ্রুত যেন এই রাস্তাটি সংস্কার কাজ সম্পূর্ণ করা হয়। মোহাম্মদ শান্ত শেখ।